আসসালামু আলাইকুম। Al Sameen Travel Agency আস্থার পক্ষ থেকে বাংলাদেশের সকল ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। পাশাপাশি এও জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আশা করছি আপনারা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে ভালো আছেন। আমাদের জন্য ভালো থাকার জন্য দোয়া করবেন। আমি আজকে আপনাদের সাথে যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো, আপনারা জানেন দুবাইয়ের ভিজিট ভিসা, দুবাইয়ের রেসিডেন্স ভিসা, দুবাইয়ের অপরাপর যে ভিসাগুলো আছে এগুলো বাংলাদেশি ভাই বোনদের জন্য দীর্ঘদিন থেকে বন্ধ ছিল। এখন আস্তে আস্তে এই বিষয়গুলো হচ্ছে। আমরা যদি গত এক মাস পেছনের দিকে তাকাই তাহলে এখানে আপনারা বিভিন্ন ধরনের মিথস্ক্রিয়ার সম্মুখীন হচ্ছেন। কেউ বলছে ভিসা হচ্ছে, কেউ বলছে হচ্ছে না, কেউ বলছে ভিজিট বন্ধ, আবার কেউ বলছে আমি ভিজিট ভিসা করেছি, কেউ বলছে ওয়ার্ক পারমিট বন্ধ, আবার কেউ বলছে হচ্ছে। এই জাতীয় তথ্যগুলো আপনারা মার্কেটে দেখছেন, শুনছেন, অথবা এটার জন্য অনেকে ভুক্তভোগী হচ্ছেন। আসুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যাকচুয়ালি তথ্যটা কি, মানে হচ্ছেটা কি। আমি এখানে বলে রাখি, আপনারা যা শুনছেন প্রত্যেকটা বিষয়ে আংশিক সত্য, আংশিক মিথ্যা। তো আসুন কোন অংশটুকু সত্য। আমি প্রথমে যদি যাই ভিজিট ভিসা, জি বাংলাদেশিদের জন্য, আউটসাইড বাংলাদেশিদের জন্য দুবাইয়ের ভিজিট ভিসা হচ্ছে। তবে এখানে একটা কিন্তু আছে, যেটা হচ্ছে এই ভিসাগুলো বাংলাদেশে অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের যে এম্বাসি আছে ওখান থেকে অ্যাপ্লাই করতে হচ্ছে, এবং এই ভিসাগুলো শুধু তাদের জন্য হচ্ছে যারা এখানে শুধুমাত্র ব্যবসায়িক কাজে অথবা ঘুরতে আসবেন, শুধুমাত্র তাদের জন্য ভিসাগুলো হচ্ছে যারা হাই প্রোফাইলধারী। হাই প্রোফাইলধারী বলতে আমরা যেটা বুঝাতে চাচ্ছি, এরা সেলিব্রিটি, নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, বড় ব্যবসায়ী অথবা বড় ডিপ্লোম্যাটিক পার্সন অথবা বড় বিজনেসম্যান। এই ভিসাগুলোর একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে এখানে আসার পরে এই ভিসাগুলো এক্সটেন্ড করা যাবে না এবং ওভারস্টেও করা যাবে না, অবশ্যই তাদেরকে এখান থেকে ফেরত যেতে হবে। এবং এই ভিসায় এসে কেউ এখানে যে রেগুলার রেসিডেন্ট ভিসা করতে পারবেন না। তবে উনি এখানে চাইলে কোম্পানি ওপেন করে লাইসেন্স করে ওনার ইনভেস্টর ভিসা লাগাতে পারবেন। তবে এখানে অত্যন্ত সতর্কতার সহিত মনে রাখতে হবে এই সময়কাল এক মাস, তো এর মধ্যে আপনাকে আপনার যাবতীয় কাজগুলো কমপ্লিট করতে হবে। তবে এটার সবচেয়ে বড় দিক হলো, এটা অন্য যে কোনো সময় চেয়ে দুবাইয়ের যে ভিজিট ভিসা সাধারণত যে দাম হয়ে থাকে এটা হচ্ছে কস্ট অনেক বেশি এই ভিসাগুলোর।
তো আপনারা যারা চাচ্ছেন এই এক মাসের ভিজিট ভিসা নিয়ে দুবাই আসবেন, অবশ্যই আপনারা আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিসাটা আপনাকে করে দিতে সহযোগিতা করতে পারবো। এবার আসুন ওয়ার্ক পারমিট ভিসা। জি, এই ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্র সেম কথা প্রযোজ্য। আমরা গত এক মাস ধরে কিছু কিছু ভিসা করা হয়েছে এবং করা যাচ্ছে, তবে এখানেও কিন্তু রয়েছে। এই ভিসাগুলো হচ্ছে যা হাই প্রফেশনদারি। হাই প্রফেশনদারি মতলব ডাক্তার, উকিল, engineer, marketing manager, sales manager, যাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট রয়েছে তাদের জন্য এই ভিসাগুলো হচ্ছে, ভিসাগুলো করা যাচ্ছে। এটা দুই বছরের ওয়ার্ক পারমিট ভিসা। এর বাইরে কিছু কোম্পানি যারা গভর্নমেন্টের স্পেশাল রিকোয়ারমেন্টে যে তাদের ওয়ার্কার হায়ার করতেছে, তাদের কিছু কিছু ভিসা হচ্ছে। কিন্তু আপনাদেরকে যেটা মনে রাখতে হবে, এটা গড়ে মানে অন্য যে কোনো সময়ের মতো এটা সব ভিসা অ্যাভেলেবেল না, সব ভিসা হচ্ছে না। তবে এক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই যে হাই প্রফেশন ভিসা, প্রকৃতপক্ষে যার সার্টিফিকেট নাই, যিনি অরিজিনাল সার্টিফিকেট দাঁড়ি না, উনি যদি এই বিষয় এখানে এসে থাকেন, ইন ফিউচারে আপনাকে কোনো চেকিংয়ে পড়লে এটার জন্য আপনাকে বড় ধরনের মূল্য দিতে হতে পারে। এবং এইটাও যারা করতেছেন সবাই এই ভিসাগুলো করতে পারছে না। তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে মেসেজ হচ্ছে, আপনারা যারা এই ক্যাটাগরির ভিসাতে দুবাইয়ে ওয়ার্ক পারমিশে আসবেন, অবশ্যই যাচাই বাছাই করে তথ্য সংগ্রহ করে আপনারা এটা ভিসাগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। নাহলে আপনাদের কষ্টার্জিত পয়সাটা আপনারা অন্যের হাতে তুলে দিয়ে ভোগান্তিতে ভুগবেন। তো আপনারা যারা চাচ্ছেন এই 2 বছরের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে দুবাইতে আসার জন্য হাই প্রফেশনে, আপনারা চাইলে আমাদের সাথে আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ওয়েবসাইট এবং আমাদের সংযুক্ত আরব আমিরাতের দুবাই অফিসে অথবা বাংলাদেশের অফিসে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য আমাদের ভিডিও লিঙ্কে দেওয়া নাম্বারগুলোতে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো ইনশাল্লাহ পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে আমি কথা বলবো। আপনাদেরকে আজকে এখানে শেষ করব। যাওয়ার আগে প্রত্যেকরে আলসামিন ট্রাভেল এজেন্সি আস্থার পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকা হয় যেন।